লক্ষ মহিলার কপালে জীবনে এক এই জব আপনারা রেডি করে দিতে পারবেন? এই জন্য বলছি আপনারা এই এই বেঈমানদের বই পড়বেন, ইমান রক্ষা করতে পারবেন না। তসলিমা নাসরিন কোরআনে যত ভুল ধরেছিল এর মধ্যে আরেকটা ভুল ধরেছে সূরা নিসার এগারো নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেন ওয়ালিদ যাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, পিতামাতা মারা গেলে পিতামাতার ত্যায্য সম্পদে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে একাংশ। এটা কোরআনের বিধান। কোন সূরার কত নম্বর আয়াতে? সূরা নিসার এগারো নম্বর। তসলিম বল এইটাও ভুল। ছেলে মেয়ে একই বাবার সমান, ছেলেকে দুই অংশ আর মেয়েকে এক অংশ দেওয়ার মানেই হইল নারীর প্রতি অবিচার। পারবেন জবাব দিতে? এই জন্য বলছি আল্লাহর দোহাই লাগে, বেঈমানদের লেখা বই পড়বেন না, নিজের ইমান ধ্বংস হয়ে যাবে। আসলেই কি আল্লাহ অযৌক্তিক বিধান দিচ্ছেন কোরআনে, না চূড়ান্ত যুক্তিসম্মত? আমরা একটু বোঝার চেষ্টা করি, আল্লাহ কোরআনে ছেলেকে দুই অংশ দিলেন কোন যুক্তিতে আর মেয়েকে এক অংশ দিলেন কোন যুক্তিতে? ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা, এটা মনে রাখুন। ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। একটা হলো সাবালক হওয়ার পর থেকে তার লালন পালনের দায়িত্ব তার বাবার নয়, নিজের। দ্বিতীয় খাত হলো বিয়ে করার পর থেকে বউ ফেলার দায়িত্ব তার। তৃতীয় খাত হলো সন্তান আদি জন্ম হওয়ার পরে সন্তান লালন পালনের দায়িত্ব তার। বুঝে থাকলে বলুন, ছেলের জীবনে খরচের খাত কটা?
তিনটা।
অংশ পাইছে কটা? আছে তিনটা, অংশ পাইছে দুই। এরপরে আসুন মেয়ের জীবনে। মেয়ের জীবনে আল্লাহর আইন মতে বিয়ের পূর্ব পর্যন্ত লালন পালনের দায়িত্ব বাবার, বিয়ের পর থেকে মরণ পর্যন্ত লালন পালনের দায়িত্ব স্বামীর। নিজের লালন পালনের দায়িত্ব নাই, স্বামী ফালার দায়িত্ব নাই, সন্তান ফালার দায়িত্ব নাই। মেয়ের জীবনে খরচের খাত নাই একটাও, অংশ পাইছে একটা। এবার বলুন, তিন খরচ হলার দুই অংশ পাইলে বেশি পায় না নাই খরচ হলার এক অংশই যথেষ্ট বেশি? পণ্ডিতে এত কথা বুঝে না, শুধু বুঝে এক থেকে দুই বেশি। পাণ্ডিত্য হইল না গন্ডমূর্খতা হইল? এক একটা গল্প বলি আপনাদেরকে। একটা লোক ছিল এত অশিক্ষিত মূর্খ, লেখাপড়া তো জানেই না, দস্তখত তো জানে না। এই মূর্খ লোকের ছেলেটাকে স্কুলে লেখাপড়া করতে দিছিল। ছেলে অত্যন্ত মেধাবী ছিল, একাধারে দশ বছর লেখাপড়া করে এসএসসি পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হয়ে পাশ করেছিল। কি বয়? ফার্স্ট বয় হয়ে থাকলে রোল নম্বর কত হয়? এক। বলুন বাবা শিক্ষিত না মূর্খ? এই মূর্খ বাবা রোল নম্বর এক হইলে পরীক্ষায় নম্বর বেশি পায় না রোল নম্বর দশ হইলে পরীক্ষায় নম্বর বেশি পায়? অত কথা বুঝে না, শুধু বুঝে এক থেকে দশ বেশি।
তাই ফল ঘোষণার পরে মূর্খ বাবা তার ছেলেকে জিজ্ঞেস করেছিল, পরীক্ষাতে দিয়েছিলে পাশ করেছ? পাশ করেছি। কত নম্বরে? এক নম্বরে। ওই সর্বনাশ করছো। কি সর্বনাশ করলাম? বা পাশের বাড়ির ছেলেটাও তো তোর সাথে পরীক্ষা দিল, সে তো দশ নম্বরে পাশ করলো, তুই এত কম নম্বরে পাশ করলি কেন? এই অশিক্ষিত বুঝে না দশ নম্বরে পাশ করলে নম্বর বেশি পায় না এক নম্বরে পাশ করলে নম্বর বেশি পায়। ঠিক তেমনি এই শিক্ষিত গাদিতেও বুঝে না তিন খরচ হলা দুই অংশ পাইলে বেশি পায় না এক অংশ পালা নাই খরচ হলা এক অংশ পাইলে বেশি পায়। এই তসলিমা নাসরিন জীবনে যত বই লিখেছে এর মধ্যে একটা বইয়ের নাম আছে অপর পক্ষ। তসলিমা নাসরিন অপর পক্ষ বইয়ে লেখে, আমার পেট আমার শরীরের অঙ্গ, আমার স্বামীর শরীরের অঙ্গ নয়। তাই স্বামীর অধিকার নাই তার ইচ্ছা মতো আমার পেটে বাচ্চা জন্ম দেওয়া। পেটটা তার না, পেটটা আমার। কাজে আমার পেটে কার কাছ থেকে বাচ্চা নেব না নেব সেটা আমার অধিকার। একটা পুরুষকে স্বামী বানিয়ে তার বাচ্চা পেটে নেবে না, বাচ্চা যার কাছ থেকে মনে চায় তার কাছ থেকে পেটে নেবে। আমি আপনাদের জিজ্ঞেস করি, এমন পেটের জন্য মানুষের দরকার হয় না কুত্তিরও থাকে? এই তসলিমার পেটে এক লাখ গুতা, চার টেঙ্গা কুত্তি, একটা দুই ঠেঙ্গা কুত্তি, চার টেঙ্গা কুত্তি আর দুই ঠেঙ্গাটা শিক্ষিত কুত্তি। এইরকম আপনাদের কলিজার টুকরা ছেলেদেরকে চার ঠেঙ্গা, দুই ঠেঙ্গা, দুই ঠেঙ্গা বলদ আর আপনাদের মেয়েদেরকে দুই ঠেঙ্গা কুত্তি বানাবার জন্য পরিকল্পিতভাবে নাস্তিক্যবাদীরা এই দেশের স্কুল কলেজ ভার্সিটির সিলেবাস তৈরি করে দেয়। এই মুহূর্তে আমি মনে করি আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা দায়িত্ব আছে। এক নম্বর, হয়তো অন্তর্বর্তীকালীন সরকারকে।